সুদ আপনারা চিনেননি?
সুদ আপনারা চিনেননি?
মানে সুদ যে খান না খান সবাই সেটা বলি নাই, মানে সুদ যে আছে এটা নাম শুনছেন তো?
সবাই সেটা বলি নাই, আছে এটা নাম আছে তো সুদের নাম।
আপনাদের এলাকায় আছে তো সুদের নাম? এটা যে নামই আপনি দেন না কেন সুদ সুদই, সুদ সুদই, যে নামে এটা আসুক না কেন।
এটা সুদ সুদি সুদ যে নামে এটা আসুক না কেন,
কখনো কখনো ভার্সন হয়ে আসে ইন্টারেস্ট, কখনো কখনো ভার্সন হয়ে আসে এটা লভ্যাংশ, কিন্তু সুদ কি?
আসে ইন্টারেস্ট, ভার্সন হয়ে আসে এটা লভ্যাংশ, কিন্তু সুদ সুদই।
সুদই। একটা জিনিস মনে রাখবেন, এই সুদের শুরুতে যদি একদম সুন্দর একটা নাম লাগানো হয়, ধরেন এরকম একটা নাম যদি লাগানো হয় যে শুরুতে দিলেন আল্লামা সুদ, এরপরেও এটা সুদই থাকবে, ঠিক কিনা?
সুদের নাম লাগানো হয়, একটা নাম যদি লাগানো হয় যে আল্লামা সুদ, সুদই থাকবে, ঠিক কিনা?
আল্লামা লাগানোর দ্বারা এটা কি হালাল হবে?
দ্বারা এটা কি হালাল হবে?
হালাল হওয়ার কোনো সুযোগ নাই।
হালাল হওয়ার কোনো সুযোগ নাই।
এমনকি যদি আপনি লেখেন সুদ ইসলাম, ইসলামিক সুদ, এরপরেও তো সুদ সুদই থাকবে।
দেখেন সুদ ইসলাম, ইসলামিক সুদ, তো সুদ সুদই থাকবে।
এই জন্য সুদ নিয়ে দশটি কথা।
এই জন্য সুদ নিয়ে দশটি কথা।
এক নম্বর কথা হচ্ছে,
এক নম্বর কথা হচ্ছে,
যারা সুদ খায় এবং সুদের লেনদেনের সাথে জড়িত
লেনদেনের সাথে জড়িত
তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত।
যুদ্ধের জন্য নাউজুবিল্লাহ বলেন,
নাউজুবিল্লাহ বলেন। যারা সুদ খায় এবং সুদের লেনদেনের সাথে জড়িত তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও।
যারা সুদ খায় লেনদেনের সাথে জড়িত প্রস্তুতি নাও।
এবার বলুন তো দেখি, পৃথিবীতে এমন কোন বাহাদুর আছে আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা রাখে? আছে?
আছে।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, শুরুতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা তোমাদের সুদে লাগানো টাকাগুলো ছেড়ে দাও, তোমরা সুদ খাওয়া ছেড়ে দাও, সুদের লেনদেন ছেড়ে দাও, সুদের বকেয়া টাকাগুলোকে তোমরা ছেড়ে দাও। এরপরে আল্লাহ বলেন ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও। শুরুতে আল্লাহ বলছে হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, আবার বলছেন সুদ খাওয়াকে ছেড়ে দাও, লাস্টে বলছেন তোমরা যদি মুমিন হও।
হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। খাওয়াকে ছেড়ে দাও। লাস্টে বলছে
আশ্চর্য এক কথা না?
আর
শুরুতে ইমানদার বললেন, ইমানদাররা তো এমনিই মুমিন।
ইমানদাররা তো এমনি মানে আল্লাহ বুঝাইলেন ইমানদার হওয়ার
তার মানে আল্লাহ বুঝাইলেন ইমানদার হওয়ার পরে সুদের লেনদেন করে যেই মানুষগুলো ইমান ধ্বংস করে ফেলেছ, তোমরা যদি মুমিন মুত্তাকি হতে চাও তাহলে তোমাদের সুদে লাগানো টাকাগুলোকে তোমরা ছেড়ে দাও।
যেই কি হতে চাও ছেড়ে দাও।
কার কথা?
কার কথা?
আল্লাহর কথা। পকেট থেকে একটাও বানায়া বলবো না, কারণ এমন একটা টপিকে কথা বলতেছি, একটু এদিক সেদিক হইলে খবর আছে, কথা কন ঠিক কিনা?
আল্লাহর কথা। বলবো না, কারণ এমন একটা কথা বলতেছি, কথা ঠিক কিনা?
এজন্যে যা বলবো কোরআন এবং হাদিস থেকে বলবো ইনশা আল্লাহ।
বলবো ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, ইমানদারেরা তোমরা সুদ ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও, আর যদি তোমরা সুদ ছেড়ে না দাও তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হও।
আল্লাহ বলেন, ইমানদারেরা সুদ ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও, আর যদি ছেড়ে না দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হও।
পৃথিবীর কোনো বাহাদুরের ক্ষমতা নাই আল্লাহ আর তার রাসূলের সাথে যুদ্ধ করার কথা বলেন ঠিক কিনা?
পৃথিবীর কোনো বাহাদুরের ক্ষমতা নাই আল্লাহ আর তার রাসূলের সাথে যুদ্ধ করার ঠিক কিনা?
আল্লাহর থেকে শক্তিশালী কেউ আছে?
আল্লাহর থেকে শক্তিশালী কেউ আছে?
ফেরাউন আল্লাহর সাথে যুদ্ধ করতে চেয়েছিল, ফেরাউন ধ্বংস হয়ে গেছে।
ফেরাউন আল্লাহর সাথে যুদ্ধ করতে চেয়েছিল, ধ্বংস হয়ে গেছে।
নমরুদ আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছিল, এমনকি ঘোষণাও দিয়েছিল আল্লাহকে মেরে ফেলেছি, বলেন নাউজুবিল্লাহ।
নমরুদ আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছিল, এমনকি ঘোষণাও দিয়েছিল আল্লাহকে মেরে ফেলেছি, বলেন নাউজুবিল্লাহ।
দুনিয়ার হাইসিয়ত থেকে আল্লাহ পবিত্র।
দুনিয়ার হাইসিয়ত থেকে আল্লাহ পবিত্র।
নমরুদ এ ঘোষণা দেওয়ার পরে নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ দুনিয়া ছাড়া করেছে, কথা বলেন ঠিক কিনা?
নমরুদ ঘোষণা দেওয়ার পরে নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ দুনিয়া ছাড়া করেছে, কথা বলেন ঠিক কিনা?
তার মানে বোঝা গেল আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো বাহাদুরের, এমনকি রসুলের সাথে যুদ্ধ করার ক্ষমতাও কোনো বাহাদুরের নাই।
তার মানে বোঝা গেল আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা পৃথিবীর কোন বাহাদুরের, এমনকি রসুলের সাথে যুদ্ধ করার ক্ষমতাও কোনো বাহাদুরের নাই।
আবু জাহেল, উতবা, সাহেবা, ওলীদ ইবনে মুগিরারা চেয়েছিল আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, কিন্তু তাদের দ্বারা কখনো এটা সম্ভব হয় নাই।
আবু জাহেল, উতবা, সাহেবা, ওলীদ ইবনে মুগীরারা চেয়েছিল আল্লাহ নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, কিন্তু তাদের দ্বারা কখনো এটা সম্ভব হয়?
এই জন্য আমরা আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতায় কেউ রাখি না।
এই জন্য আমরা আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতায় কেউ রাখি না।
আল্লাহ বলেন, এই ক্ষমতা যদি না থাকে তাহলে তোমরা জলদি করে সুদ ছেড়ে দাও।
আল্লাহ বলেন, ক্ষমতা যদি না থাকে তাহলে তোমরা জলদি করে সুদ ছেড়ে দাও।
এক নম্বর।
এক নম্বর।
দুই নম্বরে, যারা সুদ খায় কিয়ামতের মাঠে তারা পাগল অবস্থায় উঠবে, বলেন নাউজুবিল্লাহ।
দুই নম্বরে, যারা সুদ খায় কিয়ামতের মাঠে তারা পাগল অবস্থায় উঠবে, বলেন নাউজুবিল্লাহ।
সুদের লেনদেনের সাথে যারা জড়িত কিয়ামতের ময়দানে এই মানুষগুলো পাগলের মতো উঠবে, নেশাগ্রস্ত মানুষের মতো তাদেরকে দেখা যাবে।
সাথে যারা জড়িত কিয়ামতের ময়দানে এই মানুষগুলো পাগলের মতো উঠবে, নেশাগ্রস্ত মানুষের মতো তাদেরকে দেখা যাবে।
পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
আল্লাহ বলেন, সুদের সাথে যারা জড়িত, সুদের লেনদেন যারা করে, সুদখোর যারা আছে, আল্লাহ বলেন কিয়ামতের মাঠে এই মানুষগুলো দাঁড়াইতে চাবে কিন্তু দাঁড়াইতে পারবে না।
আল্লাহ বলেন, সুদের সাথে যারা জড়িত, সুদের লেনদেন যারা করে, সুদখোর যারা আছে, আল্লাহ বলেন কিয়ামতের মাঠে এই মানুষগুলো দাঁড়াইতে চাবে, দাঁড়াইতে পারবে না, তারা দাঁড়াবে কেমন জানি শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে দিচ্ছে, এমন অবস্থায় তারা দাঁড়াবে।
তারা দাঁড়াবে কেমন জানি শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানাই দিছে, এমন অবস্থায় তারা দাঁড়াবে। আবারও ভালো করে অর্থটা বুঝেন, কিয়ামতের ময়দানে সুদখোর দাঁড়াইতে চাবে, দাঁড়াইতে পারবে না।
আবারও ভালো করে অর্থটা বুঝেন, কিয়ামতের ময়দানে সুদখোর দাঁড়াইতে চাবে, দাঁড়াইতে পারবে না, হ্যাঁ দাঁড়াবে ভূতে ধরা রোগীর মতো, জিনে ধরা রোগীর মতো, মদ খাওয়ার মাতালের মতো দাঁড়াবে।
হ্যাঁ দাঁড়াবে ভূতে ধরা রোগীর মতো, জিনে ধরা রোগীর মতো, মদ খাওয়া রোগীর মতো, মাতালের মতো দাঁড়াবে। এই মানুষগুলো মাতালের মতো কিয়ামতের ময়দানে উঠবে, পাগলের মতো উঠবে, কেমন জানি জিন আর শয়তান স্পর্শ করে তাকে পাগল বানায়া দিছে।
এই মানুষগুলো মাতালের মতো কিয়ামতের ময়দানে উঠবে, পাগলের মতো উঠবে, জিন আর শয়তান স্পর্শ করে তাকে পাগল বানায়া দিছে।
আমার ভাইয়েরা, এই এই অবস্থা তাদের কেন হবে?
আমার ভাইয়েরা, এই এই অবস্থা তাদের কেন হবে?
আল্লাহ বলেন
আল্লাহ বলেন
এই অবস্থা তাদের এজন্য হবে, ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা দুনিয়াতে বলতো সুদ তো এমনই, ব্যবসা যেমন।
এই অবস্থা তাদের এজন্য হবে,
পৃথিবীর সমস্ত সুদখোরদের যুক্তি হলো একশো টাকা দিয়ে একটা জিনিস কিনে যদি একশো দশ টাকা বিক্রি করা জায়েজ হয়, তাহলে আমি একশো টাকা সুদে লাগাইয়া মাস শেষে দশ টাকা নেওয়া জায়েজ হবে না কেন? পৃথিবীর তামাম সুদখোরদের এটা হচ্ছে একটা যুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। এ কারণে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসার দ্বারা ক্রেতা বিক্রেতা দুইজন উপকৃত হয়, আর সুদের দ্বারা শুধু দাতা উপকৃত হয়। সুদ যে নেয় তার শুধু পদস্খলন হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্যে আল্লাহ সুদের ব্যবসাকে হারাম করে দিয়েছে। এই মানুষগুলো কিয়ামতের ময়দানে দাঁড়াবে, পাগলের মতো দাঁড়াবে। এই কারণে তারা দুনিয়াতে বলতো সুদ আর ব্যবসা তো একই রকম। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহ বলেন, এই কথা যখন তাদের কাছে এসে পৌঁছে গেছে, সুদ খাওয়া হারাম, সুদ খাইলে গুনাহ হয়, সুদ খাওয়া হারাম, সুদের ব্যবসা করা হারাম। এক টাকা সুদ খাইলে তিয়াত্তরটা গুনাহ হয়। এর মধ্যে নিকৃষ্ট সবচেয়ে ছোট্ট গুনাহ হচ্ছে নিজের মাকে বিয়ে করা। বলেন নাউজুবিল্লাহ। এই খবরগুলো যাদের কাছে পৌঁছে গেছে, পৌঁছে যাওয়ার পর এই মানুষগুলো যদি সুদ খাওয়া ছেড়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইতিপূর্বে সুদে লাগায়া যত টাকা ইনকাম করেছে সমস্ত টাকা আল্লাহ তার জন্য হালাল করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জায়গাটা আরেকটু ভালো করে বুঝেন। আপনি জানেন না সুদ খাওয়া হারাম, আপনি জানেন না সুদ খাইলে কবিরা গুনাহ হয়, আপনি জানেন না সুদখোরদের উপরে আল্লাহ আল্লাহ রসুলের লানত, আপনি জানেন না সুদ খাওয়া মানে নিজের মাকে বিয়ে করা। এটা যখন আপনি জানতে পারলেন তখনই যদি আপনি সুদ খাওয়া বন্ধ করে দেন, সুদের বকেয়া টাকাগুলো আপনি ছেড়ে দেন, তাহলে আল্লাহ বলেন আগে সুদে লাগাইয়া যত টাকা ইনকাম করেছে সমস্ত টাকা আল্লাহ তার জন্য হালাল করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ওয়া আমরুহু ইলাল্লাহ, আর এই ব্যক্তিকে আমি আল্লাহর উপরে ন্যস্ত করে দাও, আমি আল্লাহর এখতিয়ারের মধ্যে ছেড়ে দাও, তার ব্যাপারে আমি আল্লাহ ভালো সিদ্ধান্ত নিব।
আল্লাহ, আর এই ব্যক্তিকে আমি আল্লাহর উপরে ন্যস্ত করে দাও, আমি আল্লাহর ইখতিয়ারের মধ্যে ছেড়ে দাও, তার ব্যাপারে আমি আল্লাহ ভালো সিদ্ধান্ত নিব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ বলেন, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
এরপরে আল্লাহ বলেন, ওয়ামান আদা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
এই কথা শোনার পরেও যারা সুদ খায়, এই কথা শোনার পরেও যারা সুদের লেনদেন করবে, সুদে নিবে, সুদের সাক্ষী থাকবে, আল্লাহ বলেন এই সংবাদ আসার পরেও যারা সুদের লেনদেন বন্ধ করবে না, উলাইকা আসহাবুন নার, তারা যেন জাহান্নাম তাদের জন্য অবধারিত করে নিল।
এই কথা শোনার পরেও যারা সুদ খায়, এই কথা শোনার পরেও যারা সুদের লেনদেন করবে, সুদে নিবে, সুদের সাক্ষী থাকবে, আল্লাহ বলেন এই সংবাদ আসার পরেও যারা সুদের লেনদেন বন্ধ করবে না, উলাইকা আসহাবুন নার, তারা যেন জাহান্নাম তাদের জন্য অবধারিত করে নিল।
হুম ফিহা খালিদুন, আর সেখানে তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে।
হুম ফিহা খালিদুন, আর সেখানে তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে।
বলেন নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
কথাটা ভালো করে খেয়াল করেন,
কথাটা ভালো করে খেয়াল করেন,
খুবই গুরুত্বপূর্ণ কথা।
খুবই গুরুত্বপূর্ণ কথা।
সুদের ব্যাপারে আপনি জানার পরেও যদি আপনি সুদ খাওয়া বন্ধ না করেন, সুদের ব্যবসা বন্ধ না করেন, সুদের লেনদেন বন্ধ না করেন, আল্লাহ তাআলা বলেন সে জাহান্নামের, সে নিজে হচ্ছে জাহান্নামী, আর সেখানে সে চিরস্থায়ী হয়ে যাবে।
সুদের ব্যাপারে আপনি জানার পরেও যদি আপনি সুদ খাওয়া বন্ধ না করেন, সুদের ব্যবসা বন্ধ না করেন, সুদের লেনদেন বন্ধ না করেন, আল্লাহ তাআলা বলেন সে জাহান্নামের, সে নিজে হচ্ছে জাহান্নামী, আর সেখানে সে চিরস্থায়ী হয়ে যাবে।
কত বড় গুনাহ! তার মানে চিরস্থায়ী জাহান্নামী কারা?
কত বড় গুনাহ! তার মানে চিরস্থায়ী জাহান্নামী কারা?
যারা বেঈমান। কথা বলেন ঠিক কিনা?
যারা বেঈমান। কথা বলেন ঠিক কিনা?
তাহলে চিরস্থায়ী জাহান্নামী বেঈমানেরা, আর আল্লাহ এখানে বলে সুদখোরেরাও চিরস্থায়ী জাহান্নামী।
তাহলে চিরস্থায়ী জাহান্নামী বেঈমানেরা, আর আল্লাহ এখানে বলে সুদখোরেরাও চিরস্থায়ী জাহান্নামী।
আর আল্লাহ রব্বুল আলামিন ওই আয়াতে বলেছে ইমানদার হইলে তোমরা সুদ খাওয়া বন্ধ করো।
আর আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতে বলেছে ইমানদার হইলে তোমরা সুদ খাওয়া বন্ধ করো।
তার মানে বোঝা গেল সুদের দ্বারা মানুষের ইমান থাকে না।
তার মানে বোঝা গেল সুদের দ্বারা মানুষের ঈমান থাকে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদিও যদিও মানুষের সমাজে ইমানদার দেখা যায়, কিন্তু তার মরণটা বেঈমানের হালতে হয়ে যায়।
যদিও যদিও মানুষের সমাজে ইমানদার দেখা যায়, কিন্তু তার মরণটা বেঈমানের হয়ে যায়।
এই জন্যে সুদের লেনদেন করা যাবে?
এই জন্যে সুদের লেনদেন করা যাবে যদি করে, তাহলে সে চিরস্থায়ী কোথায় থাকবে?
যদি করে তাহলে সে চিরস্থায়ী কোথায় থাকবে? জাহান্নামে থাকবে। আমরা কি জাহান্নামে যাইতে চাই?
জাহান্নামে থাকবে। আমরা কি জাহান্নামে যাইতে চাই?
আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে আমাদের সবাইকে বাঁচায় রাখুক, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়ে রাখুক, বলেন আমিন।
তিন নম্বরে,
তিন নম্বরে,
যারা সুদ খায় তারা যেন নিজের আপন মাকে বিয়ে করলো, বলেন নাউজুবিল্লাহ।
যারা সুদ খায় তারা যেন নিজের আপন মাকে বিয়ে করেন, নাউজুবিল্লাহ।
মাকে বিয়ে করা জায়েজ না হারাম?
বিয়ে করা জায়েজ না হারাম?
আল্লাহর নবী বলেন আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবা।
আল্লাহর নবী বলেন, আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবা।
সুদ খাইলে আল্লাহর নবী বলেন সুদের লেনদেন যারা করে তাদের তিয়াত্তরটা গুনাহ হয়।
সুদ খাইলে আল্লাহর নবী বলেন সুদের লেনদেন যারা করে তাদের তিয়াত্তরটা গুনাহ হয়।
কয়টা বলেন তো দেখি?
কয়টা বলেন তো দেখি?
তিয়াত্তর কততে তিয়াত্তর হয়?
তিয়াত্তর কত তিয়াত্তর হয়?
সাতের পিঠে তিন, তিয়াত্তরটা গুনাহ হয়।
সাতের পিঠে তিন, তিয়াত্তরটা গুনাহ হয়।
আল্লাহর নবী বলেন আইসারুহা মিসলু আইয়ানকিহার রাজুলু উম্মা, এর মধ্যে সবচেয়ে নির্মতম গুনাহ হচ্ছে নিজের আপন মাকে বিয়ে করা।
আল্লাহ নবী বলেন, আইসারুহা মিসলু আইয়ানকিহা রাজুলু উম্মা, এর মধ্যে সবচাইতে নিম্নতম গুনাহ হচ্ছে নিজের আপন মাকে বিয়ে করা।
বলেন নাউজুবিল্লাহ। যারা সুদের লেনদেনের সাথে জড়িত, পায়ে হাত দিয়া বলি, নিজের মাকে বিয়ে করার মতো গুনাহ নিয়া আল্লাহর সামনে কেমনে দাঁড়াবেন?
নাউজুবিল্লাহ। যারা সুদের লেনদেনের সাথে জড়িত, পায়ে হাত দিয়ে বলি, নিজের মাকে বিয়ে করার মতো গুনাহ নিয়া আল্লাহর সামনে কেমনে দাঁড়াবেন?
কলিজার মধ্যে কি একটুও ভয় হয় না?
কলিজার মধ্যে কি একটুও ভয় হয় না?
আমার ভাইরা,
আমার ভাইরা,
তিন নম্বর গেল।
তিন নাম্বার গেল।
চার নম্বরে যারা সুদ খায় কিয়ামতের ময়দানে, সুদখোর সুদের লেনদেনের সাথে যারা জড়িত, কিয়ামতের ময়দানে তারা এমনভাবে উঠবে, আল্লাহর নবী বলেন তাদের গলার মধ্যে মনে হবে কে যেন হাত দিয়ে চাপ দিয়ে শ্বাস রুদ্ধ করে রাখা হয়েছে।
চার নাম্বার, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে সুদের লেনদেনের সাথে যারা জড়িত, কিয়ামতের ময়দানে তারা এমন ভাবে উঠবে, আল্লাহ নবী বলেন গলার মধ্যে মনে হবে কে যেন হাত দিয়ে চাপ দিয়ে শ্বাস করে রাখা হয়েছে।
অর্থাৎ মুহাদ্দিসিনে কেরামগণ লেখেন, গলায় ফাঁসি দিয়া গলায় দড়ি দিয়া মানুষ মরলে যেমন যন্ত্রণা অনুভব হয়, তারা কিয়ামতের মাঠে এমন যন্ত্রণা অবস্থায় উঠবে।
মুহাদ্দিসিনে কেরাম গলায় ফাঁসি দিয়া গলায় দড়ি দিয়া মানুষ মরলে যেমন যন্ত্রণা অনুভব হয়, তারা কিয়ামতের মাঠে এমন যন্ত্রণা অবস্থায় উঠবে।
কেমন জানি মনে হবে দুই হাত দিয়ে তার শ্বাস রুদ্ধ করে রাখা হয়েছে।
কেমন যেন মনে হবে দুই হাত দিয়ে তার শ্বাস রুদ্ধ করে রাখা হয়েছে।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুদের সাথে যারা লেনদেন, সুদের সাথে যারা জড়িত, তাদের এমন অবস্থা হবে।
সুদের সাথে যারা লেনদেন, সুদের সাথে যারা জড়িত, তাদের এমন অবস্থা হবে।
পাঁচ নম্বরে আল্লাহর নবী বলেন, যে এলাকায় সুদের লেনদেন থাকে ওই এলাকায় থেকে আল্লাহর রহমত উঠে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহর রহমত উঠে যায় আর দুর্ভিক্ষ নেমে আসে।
পাঁচ নম্বরে আল্লাহ নবী বলেন, যে এলাকায় সুদের লেনদেন থাকে ওই এলাকায় থেকে আল্লাহর রহমত উঠে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহর রহমত উঠে যায় আর নেমে আসে।
সুদের কারণে আল্লাহ পাক রহমতের চাদর উঠাইয়া গজবের চাদর দেয়, যার কারণ মানুষ অভাব, কষ্ট এবং দুর্ভিক্ষের মধ্যে পড়ে যায়।
সুদের কারণে আল্লাহ পাক রহমতের চাদর উঠাইয়া গজবের চাদর দেয়, যার কারণ মানুষ অভাব, কষ্ট এবং দুর্ভিক্ষের মধ্যে পড়ে যায়।
সুদ এবং ঘুষ যে এলাকার মধ্যে আছে, নবী হাদিসে বলেন দুইটা বড় বড় সমস্যা।
সুদ এবং ঘুষ যে এলাকার মধ্যে আছে, নবী হাদিসে বলেন দুইটা বড় বড় সমস্যা।
এক নাম্বার দুর্ভিক্ষ চলে আসে, দুই নাম্বার ওই এলাকার পুরুষগুলো কাপুরুষ হয়ে যায়।
এক নাম্বার দুর্ভিক্ষ চলে আসে, দুই নাম্বার ওই এলাকার পুরুষগুলো কাপুরুষ হয়ে যায়।
কারণ যে ঘুষ খায় যার কাছ থেকে খায় তার কাছে ধরা।
কারণ যে ঘুষ খায় তার কাছ থেকে খায় তার কাছে ধরা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবী বলেন ওই এলাকার পুরুষগুলো তাদের মধ্যে যেই পুরুষত্ব আছে তা থেকে তারা কাপুরুষ হয়ে যায়।
নবী বলেন ওই এলাকার পুরুষগুলো তাদের মধ্যে যে পুরুষত্ব আছে তা থেকে তারা কাপুরুষ হয়ে যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য সুদ ঘুষের সাথে থাকা যাবে?
এই জন্য সুদ ঘুষের সাথে থাকা যাবে?
আল্লাহর নবী বলেন ছয় নাম্বার, সুদ যারা খায় তারা যেন নিজেদের পেটের মধ্যে সাপ ঢুকায়।
আল্লাহ নবী বলেন ছয় নাম্বার, সুদ যারা খায় তারা যেন নিজেদের পেটের মধ্যে সাপ ঢুকায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমি এমন একটা জায়গা অতিক্রম করতেছিলাম, যে জায়গার মধ্যে দেখলাম বিশাল বিশাল কিছু পেটওয়ালা মানুষ, তাদের পেটগুলো উনুনের মতো চুলার মতো দেখা যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমি এমন একটা জায়গা অতিক্রম করতেছিলাম, যে জায়গার মধ্যে দেখলাম বিশাল বিশাল কিছু পেটওয়ালা মানুষ, তাদের পেটগুলো উনুনের মতো চুলার মতো দেখা যায়।
জিজ্ঞাসা করলাম, জিব্রিল, এই মানুষগুলোর পেট এমন কেন?
জিজ্ঞাসা করলাম, এই মানুষগুলোর পেট এমন কেন?
আল্লাহর নবীকে জিব্রিল বললেন, ওগো পয়গম্বর, এই মানুষগুলো হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত মানুষ যারা টাকায় টাকা লাগায়া সুদ খাইতো, আল্লাহ তাদেরকে এমন ভাবে শাস্তি দেয়।
আল্লাহ নবীকে জিবরিল বললেন, ওগো পয়গম্বর, এই মানুষগুলো আপনার উম্মতের ওই সমস্ত মানুষ যারা টাকায় টাকা লাগায়া সুদ খাইতো, আল্লাহ তাদেরকে এমন ভাবে শাস্তি দেয়।
আল্লাহর নবী বলেন, আমি দেখলাম বড় বড় উনুনের মতো তাদের পেটগুলো, আর এই পেটের মধ্যে বড় বড় সাপ আমি নবী দেখতে পেয়েছি।
আল্লাহ নবী বলেন, আমি দেখলাম বড় বড় উনুনের মতো তাদের পেটগুলো, আর এই পেটের মধ্যে বড় বড় সাপ আমি দেখতে পেয়েছি।
উম্মতেরা খবরদার, তোমরা সুদের কারবার করবে না, সুদের লেনদেনের সাথে জড়িত থাকবে না, তোমরা সুদ থেকে বিরত থাকো।
উম্মতেরা, খবরদার, তোমরা সুদের কারবার করবে না, সুদের লেনদেনের সাথে জড়িত থাকবে না, তোমরা সুদ থেকে বিরত থাকো।
আমরা এবার বলেন তো দেখি, পেটের মধ্যে সাপ ঢোকানোর ক্ষমতা পৃথিবীর কারো আছে?
আমরা এবার বলেন তো দেখি, পেটের মধ্যে সাপ ঢোকানোর ক্ষমতা কারো আছে?
পেটের মধ্যে সাপ সহ্য করতে পারবেন?
পেটের মধ্যে সাপ সহ্য করতে পারবেন?
আর মিয়া একটা সাপ সামনে দেখলেই তো তিন মাইল দৌড়ে চলে যায়, সাপ দেখছি, কথা বলেন ঠিক কিনা?
আর মেয়ে একটা সাপ সামনে দেখলে তিন মাইল দৌড়ে চলে যায়, সাপ দেখছি, কথা বলেন ঠিক কিনা?
আর সেই সাপ যদি পেটের মধ্যে থাকে তাহলে কি পরিমাণের যন্ত্রণা হবে?
আর সেই সাপ পেটের মধ্যে থাকে তাহলে কি পরিমাণের যন্ত্রণা হবে?
হাসির খোরাক দেওয়া বলছি বলছি না, খোরাকের জন্য, শিক্ষার জন্য বলতেছি।
হাসির বলছি না, জন্য, শিক্ষার জন্য বলতেছি।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
এবার সাত নম্বরে, সুদ যে ব্যক্তি খায়, সুদের লেনদেনের সাথে যেই ব্যক্তি জড়িত, কিয়ামত পর্যন্ত রক্তের সাগরের মধ্যে সাঁতরাইতে থাকবে।
এবার সাত নম্বরে সুদ যে ব্যক্তি খায়, সুদের লেনদেনের সাথে যেই ব্যক্তি জড়িত, কিয়ামত পর্যন্ত রক্তের সাগরের মধ্যে সাঁতরাইতে থাকবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নবীর প্রত্যেক দিনের অভ্যাস ছিল ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামের দিকে মুখ করে বসতেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নবীর প্রত্যেক দিনের অভ্যাস ছিল ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামের দিকে মুখ করে বসতেন।
সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী প্রতিদিনের মতো আজও আমাদের দিকে মুখ করে নজর করে বসলেন।
নবী প্রতিদিন আজও আমাদের দিকে মুখ করে নজর করে বসলেন।
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তোমরা কেউ কোনো স্বপ্ন দেখছো নাকি?
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তোমরা কেউ কোনো স্বপ্ন দেখছো নাকি?
সবাই বলল, না, আজকে কোনো স্বপ্ন দেখি নাই।
সবাই বলল, না, আজকে কোনো স্বপ্ন দেখি নাই।
আল্লাহর নবী বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি।
আল্লাহ নবী বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি একটা স্বপ্ন দেখলাম, দুইজন ব্যক্তি আমাকে আসলেন, আমাকে ঘুম থেকে দুইজন ব্যক্তি উঠাইয়া দুইটা হাত ধরে উঠাইলেন এবং আমাকে নিয়ে চলে গেলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি একটা স্বপ্ন দেখলাম, দুইজন ব্যক্তি আমাকে আসলেন, আমাকে ঘুম থেকে দুইজন ব্যক্তি উঠাইয়া হাত ধরে উঠাইলেন এবং আমাকে নিয়ে চলে গেলেন।
যাইতে যাইতে এমন একটা জায়গা দিয়ে যাইতে লাগলেন, যেই জায়গার মধ্যে আমি দেখতে পাইলাম একটা রক্তের নদী দেখা যায়।
যাইতে যাইতে এমন একটা জায়গা দিয়ে যাইতে লাগলেন, যে জায়গার মধ্যে আমি দেখতে পেলাম একটা রক্তের নদী দেখা যায়।
ওই রক্তের নদীর মধ্যে একজন মানুষ সাঁতরাইতেছে, সাঁতরাইতে সাঁতরাইতে সে যখন কিনারায় চলে আসে, কিনারায় একটা মানুষ দাঁড়ায় আছে, তার হাতের মধ্যে সুবিশাল একটা পাথর নিয়ে দাঁড়ায় আছে।
ওই রক্তের নদীর মধ্যে একজন মানুষ সাঁতরাইতেছে, সাঁতরাইতে সাঁতরাইতে কিনারায় চলে আসে। কিনারায় একটা মানুষ দাঁড়াই আছে, তার হাতের মধ্যে বিশাল একটা পাথর নিয়ে দাঁড়াই আছে।
এই লোকটা যখন কিনারায় আসে, আসার সাথে সাথে সে আবার পাথর নিক্ষেপ করে, পাথরটা তার কপালের মধ্যে লেগে আবার নদীর মাঝ বরাবর চলে যায়।
এই লোকটা যখন কিনারায় আসে, আসার সাথে সাথে সে আবার পাথর নিক্ষেপ করে, কপালের মধ্যে লেগে আবার বরাবর চলে যায়।
আবার সাঁতরাইতে সাঁতরাইতে যখন নদীর কিনারায় চলে আসে, আবারও এই লোকটা পাথর নিক্ষেপ করে।
আবার সাঁতরাইতে সাঁতরাইতে যখন নদীর কিনারায় চলে আসে, আবারও এই লোকটা পাথর নিক্ষেপ করে।
আমি জিজ্ঞাসা করলাম, এই লোকের লোককে এভাবে কেন শাস্তি দেওয়া হচ্ছে?
আমি জিজ্ঞাসা করলাম, লোককে এভাবে কেন শাস্তি দেওয়া হচ্ছে?
ওই দুই ব্যক্তি আমাকে জবাব দিয়ে বলল, ওগো আল্লাহর পয়গম্বর, এই ব্যক্তিরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তি যারা টাকায় টাকা লাগাইয়া সুদ খাইতো, আল্লাহ তাআলা তাদেরকে এমন শাস্তি দিয়া রাখছে।
ওই দুই ব্যক্তি আমাকে জবাব দিয়ে বলল, আল্লাহর পয়গম্বর, এই ব্যক্তিরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তি যারা টাকায় টাকা লাগাইয়া সুদ খাইতো, আল্লাহ তাআলা তাদেরকে এমন শাস্তি রাখছে।
নবীদের স্বপ্ন ওহী, নবীরা স্বপ্নে যা দেখে তাও সত্য।
নবীদের স্বপ্ন কি, নবীরা স্বপ্নে যা দেখে
আল্লাহর নবী বললেন, ও আমার উম্মতেরা, সুদের সাথে জড়িত হয়েও না, সুদের লেনদেনের সাথে জড়িত হয়েও না, তাহলে রক্তের নদীর মধ্যে কিয়ামত পর্যন্ত সাঁতরাইতে হবে।
আল্লাহ বললেন, ও আমার উম্মতেরা, সুদের সাথে জড়িত হয়েও না, সুদের লেনদেনের সাথে জড়িত হও না, তাহলে রক্তের নদীর মধ্যে কিয়ামত সাঁতরাইতে হবে।
আমার ভাইয়েরা, আট নম্বরে আল্লাহর নবী বলেন, সুদখোর, সুদদাতা, সুদের লেখক, সুদের সাক্ষী সবার সেম গুনাহ।
আমার ভাইয়েরা, আট নম্বরে আল্লাহ নবী বলেন, সুদ সুদের লেখক, সুদের সাক্ষী সবার সেম গুনাহ।
সুদ যে খায়, সুদ যে নেয়, বুঝলেন তো, সুদে যে দেয় এবং যার কাছে দেয় এবং যে সাক্ষী থাকে, যে খাতার মধ্যে লিখে রাখে।
সুদ যে খায়, সুদ যে নেয়, বুঝলেন তো, সুদ যে দেয় এবং যার কাছে দেয় এবং যে সাক্ষী থাকে সে খাতার মধ্যে লিখে রাখে।
ধরেন আপনার বউর এই দায়িত্ব দিলেন, এই অমুক রে পঞ্চাশ হাজার টাকা সুদে দিছিল, লিখে রাখো তো, কয় মাস হইল?
ধরেন আপনার বউর এই দায়িত্ব দিলেন, এই অমুক রে পঞ্চাশ হাজার টাকা সুদে দিচ্ছে, লিখে রেখে তো কয় মাস হইল?
আপনার বউ সুদের গুনার মধ্যে, আপনিও সুদের গুনার মধ্যে।
আপনার বউ সুদের গুনার মধ্যে, আপনিও সুদের গুনার মধ্যে।
একজনকে ডাক দিলেন এলাকার হর্তাকর্তা মাতবার দেখা, যে এর সাক্ষী রাখার জন্য ডাক দিলেন যে ভাই আপনার সামনে টাকাটা দিলাম যাতে পরবর্তীতে অস্বীকার না করে।
একজনকে ডাক দিলেন এলাকার হত্যাকর্তা মাতবার দেখা, যে এর সাক্ষী রাখার জন্য ডাক দিলেন যে ভাই আপনার সামনে টাকাটা দিলাম, পরবর্তীতে অস্বীকার না করে।
সে যে সাক্ষী থাকলো, এক কাপ চা খাইলো, একটা স্পিরিট খাইলো, অথবা একটা কেক বা একটা ডেনিস খেয়ে সাক্ষী থাকলো, সেও সেম গুনাহ, যেই গুনাহ আপনাকে এই সুদের কারণে দেওয়া হবে, সেম গুনাহ সাক্ষী থাকার কারণে, সেম গুনাহ সে লেখার কারণে, সেম গুনাহ সুদ গ্রহণ করার কারণে।
সে যে সাক্ষী থাকলো, এক কাপ চা খাইলো, একটা স্পিরিট খাইলো, অথবা একটা কেক একটা ডেনিস খেয়ে সাক্ষী থাকলো, সেও সেম গুনাহ, যে গুনাহ আপনাকে এই সুদের কারণে দেওয়া হবে, সেম গুনাহ সাক্ষী থাকার কারণে, সেম গুনাহ সে লেখার কারণে, সেম গুনাহ সুদ গ্রহণ করার কারণে।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন
নবী আলাইহিস সালাম বলেন, লানা রাসূলুল্লাহ আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুয়া সাওয়া।
নবী আলাইহিস সালাম বলেন, লানা রাসূলুল্লাহ আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ক্বালা হুয়া সাওয়া।
আল্লাহর নবী বলেন, লানত ওই সমস্ত ব্যক্তির উপরে যারা সুদের লেনদেন করে, সুদের সাথে জড়িত যারা, তাদের প্রতি লানত।
আল্লাহ নবী বলেন, লানত ওই সমস্ত ব্যক্তির উপরে যারা সুদের লেনদেন করে, সুদের সাথে জড়িত যারা, তাদের প্রতি লানত।
এরপর আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি সুদ খায় এবং সুদ দেয়, সুদের সাক্ষী থাকে এবং সুদের হিসাব কিতাব করে, লেনদেনের লিখিয়ে লেখার কাজ করে, আল্লাহর নবী বলেন সবাই সেম গুনাহগার।
এরপর আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি সুদ খায় এবং সুদ দেয়, সুদের সাক্ষী থাকে এবং সুদের হিসাব কিতাব করে, লেনদেনের লেখার কাজ করে, আল্লাহ নবী বলে সবাই সেম গুনাহগার।
বলেন নাউযুবিল্লাহ। এই জন্যে সুদের সাথে জড়িত হওয়া যাবে কোনোভাবেই না।
নাউযুবিল্লাহ। এই জন্যে সুদের সাথে জড়িত হওয়া যাবে কোনোভাবেই না।
এবার আসুন নয় নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক দেরহাম পরিমাণ, আমাদের হিসাবে ধরেন এক টাকা পরিমাণ সুদ খাওয়ার মানে হচ্ছে ছত্রিশ বার ব্যভিচার করার থেকেও জঘন্য।
এবার আসুন নয় নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক দিরহাম পরিমাণ, আমাদের হিসাবে ধরেন এক টাকা পরিমাণ সুদ খাওয়ার মানে হচ্ছে ছত্রিশ বার ব্যভিচার করার থেকেও জঘন্য।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
নবী বলেন, দিরহামুর রিবা ইয়াকুলুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিনাস সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়া।
বলেন, দিরহামুর রিবা ইয়াকুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়া।
নবী বলেন যে এক দেরহাম পরিমাণ সুদ খাওয়া এবং এক দেরহাম পরিমাণ সুদ গ্রহণ করা হচ্ছে ছত্রিশ বার ব্যভিচারের থেকেও জঘন্য।
নবী বলেন যে এক দিরহাম পরিমাণ সুদ খাওয়া এবং এক দিরহাম পরিমাণ সুদ গ্রহণ করা হচ্ছে ছত্রিশ বার ব্যভিচারের থেকেও জঘন্য।
এখন তো দেখা যায় আমাদের মেয়েরাও সুদের সাথে লেনদেনে জড়িত।
এখন তো দেখা যায় আমাদের মেয়েরাও সুদের সাথে লেনদেনে জড়িত, স্বামী বিদেশ চলে গেছে, মাসে মাসে পঞ্চাশ হাজার করে টাকা পাঠায়, আর সেই টাকা নিয়ে বউ সুন্দর করে লাভের নিয়তে সুদে লাগাইয়া দেয়, আছে না নাই?
স্বামী বিদেশ চলে গেছে, বা মাসে মাসে পঞ্চাশ হাজার করে টাকা পাঠায়, আর সেই টাকা নিয়ে বউ সুন্দর করে লাভের নিয়তে সুদে লাগাইয়া দেয়, আছে না নাই? দেখা গেল স্বামী পাঁচ বছর পরে আসার পরে স্বামীর টাকা স্বামীর হাতে দেয়, এদিক দিয়ে সুদে লাগাইয়া সে আরো দশ লাখ টাকার মালিক হয়ে গেছে।
দেখা গেল স্বামী পাঁচ বছর পরে আসার পরে স্বামীর টাকা স্বামীর হাতে দেয়, এদিক দিয়ে সুদে লাগাইয়া সে আরো দশ লাখ টাকার মালিক হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মা বোনদের মধ্যে এই খাসলত আছে, মহিলাদের মধ্যে এই গুণগুলো চলে আসছে।
মা বোনদের মধ্যে এই খাসলত আছে, মহিলাদের মধ্যে এই গুণগুলো চলে আসছে।
এই জন্যে নিজে তো সুদ খাওয়া খাওয়া যাবেই না, এবং ফ্যামিলির কেউ যদি সুদের সাথে জড়িত থাকে তাকেও সুদ খাওয়া থেকে বিরত রাখার জন্য চেষ্টা করতে হবে।
এই জন্য নিজে তো সুদ খাওয়া খাওয়া যাবেই না, এবং কেউ যদি সুদের সাথে জড়িত থাকে তাকেও সুদ খাওয়া থেকে বিরত রাখার জন্য চেষ্টা করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দশ নম্বরে আল্লাহর নবী বলেন, একটা সময় এমন আসবে কেউ তখন সুদ থেকে মাহফুজ থাকবে না, সুদের মধ্যে কোনো না কোনো ভাবে জড়িত হয়ে যাবে।
দশ নম্বরে আল্লাহ নবী বলেন, একটা সময় এমন আসবে কেউ তখন সুদ থেকে মাহফুজ থাকবে না, সুদের মধ্যে কোনো না কোনো ভাবে জড়িত হয়ে যাবে, সুদের মধ্যে কোনো না কোনো ভাবে জড়িত হবে, সবাই সুদের মধ্যে থাকবে।
সুদের মধ্যে কোনো না কোনো ভাবে জড়িত হবে, সবাই সুদের মধ্যে থাকবে। কিভাবে?
কিভাবে?
বলবেন হুজুর আমি তো সুদ খাই না, কিন্তু গ্রামীণ ব্যাংকের থেকে পঞ্চাশ হাজার টাকা কিস্তিতে আনছি, এটাও সুদ, সম্পূর্ণ সুদ এটাও।
বলবেন হুজুর আমি তো সুদ খাই না, কিন্তু গ্রামীণ ব্যাংকের থেকে পঞ্চাশ হাজার টাকা কিস্তি এটাও সুদ, সম্পূর্ণ সুদ এটাও।
বলবেন হুজুর আমি তো সুদ খাই না, কিন্তু আমার পাঁচ লাখ টাকা ছিল, দুই বিঘা জমি রেহান রাখছি, এটাও সুদ।
বলবেন হুজুর আমি তো সুদ খাই না, কিন্তু আমার পাঁচ লাখ টাকা ছিল, দুই বিঘা জমি রেহান রাখছি, এটাও সুদ।
রেহান জমি যারা রাখছেন সবগুলো সুদের সাথে জড়িত।
রেহান জমি যারা রাখছেন সবগুলো সুদের সাথে জড়িত।
আজকেই গিয়ে টাকা ফেরত আনবেন, জমি ছেড়ে দিবেন, আর কোনো সুযোগ নাই।
আজকে গিয়ে টাকা ফেরত আনবেন, জমি ছেড়ে দিবেন, আর কোনো সুযোগ নাই।
রেহান জমি রাখাও সুদ।
রেহান জমি রাখাও সুদ।
একটা জিনিস মনে রাখবেন, এই একটা মোবাইল আমার হাতে, মোবাইলটা আপনার কাছে দিয়া আমি আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা আনলাম।
একটা জিনিস মনে রাখবেন, এই একটা মোবাইল আমার হাতে, মোবাইলটা আপনার কাছে দিয়া আমি আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা আনলাম, এই পাঁচ হাজার টাকা আপনাকে পরিশোধ করার আগ পর্যন্ত এই মোবাইলটা আপনি চাপ দিয়ে কাউকে একটা ফোন দিবেন, এই ফোন দেওয়াটার যে উপকার গ্রহণ করলেন এ কারণে সুদের গুনাহ আপনার আমলনামায় লেখা হবে।
এই পাঁচ হাজার টাকা আপনাকে পরিশোধ করার আগ পর্যন্ত এই মোবাইলটা আপনি চাপ দিয়া কাউকে একটা ফোন দিবেন, এই ফোন দেওয়াটার যে উপকার গ্রহণ করলেন এ কারণে সুদের গুনাহ আপনার আমল নামায় লেখা হবে। অর্থাৎ বন্ধককৃত জিনিস ব্যবহারের যোগ্য নয়, যার কাছে বন্ধক থাকবে সে ব্যবহার করতে পারবে না।
অর্থাৎ বন্ধকৃত জিনিস ব্যবহারের যোগ্য নয়, যার কাছে বন্ধক থাকবে সে ব্যবহার পারবে না।
আপনি যে দুই লাখ টাকা দিয়া এক পাখি জমি রেহান রাখলেন, ওই জমি ব্যবহার করতে পারবেন না।
আপনি যে দুই লাখ টাকা দিয়া এক পাখি জমি রেহান রাখলেন, ওই জমি ব্যবহার করতে পারবেন না।
যদি করেন তাহলে সুদের গুনাহ হবে, আর এই সুদের দ্বারা আপনি ধ্বংস হয়ে যাবেন।
যদি করেন তাহলে সুদের গুনাহ হবে, আর এই সুদের দ্বারা আপনি ধ্বংস হয়ে যাবেন।
এই জন্য হ্যাঁ, তবে আপনাদের এলাকায় যে জমি ডুগি দেওয়ার সিস্টেম আছে, এইটা সম্পূর্ণ জায়েজ।
এই জন্য হ্যাঁ, তবে আপনাদের এলাকায় যে জমি ডুবি দেওয়ার সিস্টেম আছে, এইটা সম্পূর্ণ জায়েজ।
আপনারা জমি ডুগি দিয়ে দেন, কোনো অসুবিধা নাই, আপনিও নেন, কোনো অসুবিধা নাই।
আপনারা জমি ডুবি দিয়ে দেন, কোনো অসুবিধা নাই, আপনিও নেন, কোনো অসুবিধা নাই।
যেই টাকার বিনিময় নিলেন, টাকা শেষ, আপনি জমি এক বছর খাইলেন শেষ, কিন্তু এক বছরের মাথায় আপনার টাকা ফেরত দেবে, জমি খাইলেন ফাও, এই ফাও যে খাইলেন এটা কিসের বিনিময় খাইলেন?
যেই টাকার বিনিময় নিলেন, টাকা শেষ, আপনি জমি এক বছর খাইলেন শেষ, কিন্তু এক বছরের মাথায় আপনার টাকা ফেরত দেবে, জমি খাইলেন ফাও, এই ফাও যে খাইলেন এটা কিসের বিনিময় খাইলেন?
এটা সুদের বিনিময় খাইলেন।
এটা সুদের বিনিময় খাইলেন।
এই জন্য এই সুদের সাথে জড়িত থাকার কোনো সুযোগ।
এই সুদের সাথে জড়িত থাকার কোনো সুযোগ আপনাদেরকে আমি একটা সিস্টেম বইলা দেই, যেই সিস্টেমে আপনারা এটাকে হালাল করতে পারবেন।
আপনাদেরকে আমি একটা সিস্টেম বইলা দেই, যেই সিস্টেমে আপনারা এটাকে হালাল করতে পারবেন। সেটি হচ্ছে এই এক লক্ষ টাকা দিয়ে আপনি একটা জমি নিলেন, রেহান নিলেন, এই জমি আপনি যে কয় বছর খাবেন, প্রত্যেক বছর জমি খাওয়ার কারণে রেহান নিছেন, এটা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু জমি যে আপনি ফসল চাষ করে খাইলেন, এজন্যে জমির মালিককে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিবেন, পাঁচ হাজার হোক সাত হাজার হোক, আপনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট প্রত্যেক বছরে দিয়া দিয়া তারপরে জমিটা আপনি গ্রহণ করতে পারবেন।
সেটি হচ্ছে এক লক্ষ টাকা দিয়ে আপনি একটা জমি নিলেন, রেহান নিলেন, এই জমি আপনি যে কয় বছর খাবেন, প্রত্যেক বছর জমি খাওয়ার কারণে রেহান নিছেন, এটা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু জমিতে আপনি ফসল চাষ করে খাইলেন, এজন্য জমির মালিককে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিবেন, পাঁচ হাজার হোক সাত হাজার হোক, আপনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট প্রত্যেক বছরে দিয়া দিয়া তারপরে জমিটা আপনি গ্রহণ করতে পারবেন।
ফতুয়ার কিতাবে এটা লেখা আছে।
ফতুয়ার কিতাবে এটা লেখা আছে।
এছাড়া এই জমি আর গ্রহণ করার কোনো সুযোগ নাই।
এছাড়া এই জমি আর গ্রহণ করার কোনো সুযোগ নাই।
এই জন্যে নবী বলেন, কেয়ামতের আগে আমার উম্মতের মধ্যে কেউ বাকি থাকবে না যে সুদের সাথে জড়িত হবে না, কোনো না কোনোভাবে জড়িত হবে।
নবী বলেন, কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে কেউ বাকি থাকবে না যে সুদের সাথে জড়িত হবে না, কোনো না কোনো ভাবে জড়িত হবে।
ধরেন আমি ইমাম সাহেব, আমি কিভাবে জড়িত হব?
ধরেন আমি ইমাম সাহেব, আমি কিভাবে জড়িত হব?
আমি যদিও সরাসরি সুদের সাথে জড়িত না, কিন্তু আমি ধরেন গিয়ে আসরের পরে বা রাস্তায় বের হইলাম, আমাকে ডাক দিয়ে এক কাপ চা খাওয়াইলেন, এই চার টাকাটা যদি সুদের হয়, সুদের টাকা কোনো না কোনোভাবে আমার মধ্যে ঢুকে গেল, যদিও এর দ্বারা আমি গুনাহগার হব না, কারণ আমি জানি না আপনি গুনাহগার হবেন, কিন্তু ইবাদতের স্বাদ এর দ্বারা নষ্ট হয়ে যাবে।
আমি যদিও সরাসরি সুদের সাথে জড়িত না, কিন্তু আমি ধরেন যে আসরের পরে বা রাস্তায় বের হইলাম, আমাকে ডাক দিয়ে এক কাপ চা খাওয়াইলেন, এই চার টাকাটা যদি সুদের হয়, সুদের টাকা কোনো না কোনো ভাবে আমার মধ্যে ঢুকে গেল, যদিও এর দ্বারা আমি গুনাহগার হব না, কারণ আমি জানি না আপনি গুনাহগার হবেন, কিন্তু ইবাদতের স্বাদ এর দ্বারা নষ্ট হয়ে যাবে।
জুমার নামাজ পড়ে যেই স্বাদ পাওয়া গেছে, আসরের নামাজে এই স্বাদ পাওয়া যাবে না।
জুমার নামাজ পড়ে যে স্বাদ পাওয়া গেছে, আসরের নামাজে এই স্বাদ পাওয়া যাবে এভাবে সুদ কোনো না কোনোভাবে ঢুকে যাবে।
এভাবে সুদ কোনো না কোনোভাবে ঢুকে যাবে। আপনি খান না, আপনার আত্মীয় স্বজন খায়, এরপরে আপনি বেড়াইতে যান, এভাবে আপনার ভিতরে সুদের লেনদেন ঢুকে গেল।
আপনি খান না, আপনার আত্মীয় স্বজন খায়, এর বাইরে আপনি বেড়াইতে যান, এভাবে আপনার ভিতরে সুদের লেনদেন ঢুকে গেল।
আর একটা সুদের সিস্টেম আছে আমাদের দেশে, এটারে মানুষ সুদই মনে করে না, মুনাফা মনে করে।
আর একটা সুদের সিস্টেম আছে আমাদের দেশে, এটা মানুষ সুদই মনে করে না, মুনাফা মনে করে।
সেটা কি জানেন নাকি?
সেটা কি জানেন নাকি?
ব্যাংকে টাকা থুয়া মাসে মাসে টাকা আনে, আছে না নাই?
ব্যাংকে টাকা দিয়ে মাসে মাসে টাকা আনে, আছে না নাই?
ব্যাংকে ইসলামী ব্যাংক নাই শুধু, পৃথিবীর যত ব্যাংক এখন আছে ব্যাংকিং সিস্টেম, কোনোটা সুদমুক্ত নাই।
ব্যাংকে ইসলামী ব্যাংক নাই শুধু, পৃথিবীর যত ব্যাংক এখন আছে ব্যাংকিং সিস্টেম, কোনোটা সুদমুক্ত নাই,
সমস্ত ব্যাংকিং ব্যবস্থাই সুদের সাথে জড়িত।
ব্যাংকিং ব্যবস্থাই সুদের সাথে জড়িত।
সুতরাং ব্যাংকে টাকা রাইখা মাসে মাসে আপনি যে ইন্টারেস্ট খাচ্ছেন, এটা সুদ খাচ্ছেন, পেটে সাপ ঢুকাচ্ছেন, মায়ের সাথে জেনা করার গুনাহ আমল নামায় ঢুকতেছে, এই ইন্টারেস্টও গ্রহণ করা যাবে।
সুতরাং ব্যাংকে টাকা রাইখা মাসে মাসে আপনি যে ইন্টারেস্ট খাচ্ছেন, এটা সুদ খাচ্ছেন, সাপ ঢুকাচ্ছেন, মায়ের সাথে জেনা করার গুনাহ আমল নামায় ঢুকতেছে, এই ইন্টারেস্ট গ্রহণ করা যাবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুদ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুদ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ সুদের গুনাহ থেকে আমাদের সবাইকে বিরত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ সুদের গুনাহ থেকে আমাদের সবাইকে বিরত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।
যারা এখনো সুদের সাথে জড়িত, আল্লাহ তাআলা সুদের বকেয়া টাকাগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
যারা এখনো সুদের সাথে জড়িত, আল্লাহ তাআলা সুদের বকেয়া টাকাগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।